না, ফোনটা ধরছে না কেন? বারবার রিং হয়ে কেটে যাচ্ছে। হ্যালো লিজু।
হ্যাঁ সর্বানিধি, বলো।
কি হলো, বন্ধ হয়ে গেছে?
বন্ধ করলো তো।
হ্যালো ফ্রেন্ডস,
গাছের ডাল।
কেমন আছো? সরা।
রাস্তার মাঝখানে
হ্যালো ফ্রেন্ডস, হাই সবুজ, কেমন আছো? আচ্ছা, লাইক দিচ্ছ? সবার প্রথমে কিন্তু তুমিই এলে, বুঝলে? কেমন আছো? কি খবর, কেমন আছো বলো? তোমার লাইকটা কিন্তু এখনো আসেনি। হ্যাঁ, তুমি খুব ভালো ছেলে। তারপরে বলো, আজকে কি খেলে?
আমার সকল বন্ধুরা কোথায়? অবশ্যই তোমাকে শাসন করবো না তো কাকে করবো বলো? ভাত খেলে? আচ্ছা, ভাতের সাথে আর কি খেলে? আমি তো আজকে শুধু দুই বেলা মাংস খেতে খেতেই <laughs> মাংস খেতে খেতেই আমার অবস্থা শেষ। আচ্ছা, দিও ফোন কিনে। আর কি কিনে দেবে? আর কি কিনে দেবে? চিকেন, ডাল, ডিম। আচ্ছা, চিকেন আবার ডাল আবার ডিম, মানে চিকেনের সাথে ডিম, মানে চিকেনের ভিতরে কি ডিম ভরা ছিল? মানে মুরগির পেটের ভিতরে কি একেবারে ডিমও ভরা ছিল? Hi V I P game, তোমার নামটা জানতে পারি? তোমার নামটা কি? হুম, নাম কি? ডিম ভাজি, মানে চিকেন আবার ডিম ভাজি? হ্যাঁ, নেশুম। হুম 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 হুম। আমি যে কথা বলতে পারছি না এরকম ভাবে। হুম। এর থেকে এটা ভালো না? এটা কিন্তু ভালো, হ্যাঁ। এটার থেকে এটা ভালো, বুঝলা?
আমি আজকে শুধু মাংস আর মাংস খেয়েছি জানো, সারাটা দিন ধরে। সকালে একবার চিকেন, দুপুরে আর একবার চিকেন, রাতে আবার চিকেন, শুধু চিকেন খেয়েই যাচ্ছি, চিকেন খেয়ে যাচ্ছি। বাড়িতে আমরা মাত্র তিনটে মানুষ আর দুই কিলো চিকেন। বলো, চিকেন আর চিকেন, কত চিকেন খাবি খা। আমার বর আমাকে ওইভাবে চিকেন খাওয়ায়, চিকেন এনে দিয়েছে, বুঝলে? আর কে কে চিকেন খেতে ভালোবাসো আমার মতো? হচ্ছে না?
আটকে আটকে যাচ্ছে।
ভালো লাগছে? ওটার থেকে এটা ভালো, তাই না? তবে বলো বন্ধুরা, কে আজকে কি কি খেলে? নেট সমস্যা কি বলো? হাই হোসেন স্বামী, কেমন আছো? কিছু দেখ দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এবার চলে গেলে নাকি? সবুজ Saifuddin, mind your language. এরকম তো সব ছেলেরা নাকি ভালোবাসে, তাই ঠোঁটটা নাকে বউ বানিয়ে ফেলেছে সবুজ, বুঝেছো? আমি সবুজের বউ।
চিকেন খাবে? চিকেন আজকে তোমার জন্য চিকেন রান্না করেছি।
এরম ভাবে।
কিভাবে খেলাম জানো? এইভাবে চিকেন খেয়েছি আজকে। তোমরা যদি খেতে চাও তাহলে বলো, সবাইকে ধরে ধরে চিকেন খাওয়াবো। হ্যাঁ বললাম না যে সারাটা দিন ধরে, আর সকালে একবার চিকেন খেয়েছি, দুপুরে একবার চিকেন খেয়েছি, রাতে একবার চিকেন খেয়েছি। দেখছো সবুজ কি সব উল্টাপাল্টা মেসেজ করছে সাইফুদ্দিন। ওকে একটু বকে দাও তো। আমি চিকেন খাইয়ে দেবো, হ্যাঁ বেশি উল্টাপাল্টা করলে চিকেন খাইয়ে দেবো। আমি আজকে বেশিক্ষণ থাকবো না বুঝেছো, এসেছি লাইভে কিছুক্ষণ হয়েছে, আর একটুখানি থাকবো তারপর চলে যাবো। আজকে না ঘুম পাচ্ছে খুব, অনেক চিকেন খেয়ে ফেলেছি তো। সুবোধ বর্মন, সোনা তোমার বাড়ি কোথায়? বনগাঁ। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে তুমি বলছো?
দেখো।
তুমি বাংলাদেশে থাকো? আচ্ছা, ওখানে ফোনের দাম কত? তুমি কবে আসছো বলো? তুমি এখানে চলে আসো, তারপরে দেখা করি, তারপরে তুমি আমাকে ফোন কিনে দিও, কেমন? সোনাটা আমার। আমি তো জব করি, সময় পেলে যাব। ছুটি নাও, এখন প্রেম করছো, প্রেম থেকে সোজা বিয়ে করলে, হ্যাঁ বউ বানিয়ে নিলে আমাকে। আহ হাই অসিত রয়, কেমন আছো দি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ঝাপসা দেখাচ্ছে, আচ্ছা এই যে নেট প্রবলেম।
অসিত, তুমি আমার লাইভে এর আগে অনেকবার এসেছো কি? মনে হচ্ছে আমি তোমাকে চিনি। মানে এটা কিন্তু আমি নতুন আমার চ্যানেলে আমি লাইভ করছি, আমার পুরোনো চ্যানেলটা কিন্তু লাইভ করছি না, এটা কিন্তু আমার নতুন চ্যানেল। তা অসিত রয়, তুমি কি এর আগে আমার লাইভে এসে আসো? ঘরের ভিতর নেট সমস্যা করে? হ্যাঁ, আমাদের এখানে নেট সমস্যা করে, ভীষণ পরিমাণে নেট সমস্যা করে। হ্যাঁ, আমি এমবি চালাই। এটা তোমার নতুন আইডি দিবা? হ্যাঁ, এটা আমার নতুন আইডি, ঠিক আছে। আর তার মানে তুমি আমার বক্স ফিফটি নাইন সঞ্চয়িতা, ওটাতে তুমি লাইভে আসতে, তাই না? ঠিক। হ্যাঁ, আমার আরো চ্যানেল আছে। আরো বলতে কি, আরো একটা চ্যানেল, আরো দুটো চ্যানেল আছে। তো আমার যেটা পুরনো চ্যানেল, সেই চ্যানেলে তোমার পুরনো আইডিটা কোথায়? তুমি সার্চ মারো সঞ্চয়িতা, আমার বক্স লিখবে, আমার box, A M A R R five nine, তারপরে লিখবে Sanchaita, S A N C H A I T A. Link হ্যাঁ, তোমাকে আমি লিখে দিতে পারি, তুমি সার্চ করে বার করে নেবে, সার্চ মারবে পেয়ে যাবে, আমার বক্স লিখলেই পেয়ে যাবে। কেন বলো তো, ওই চ্যানেল মারলেও পেয়ে যাবে। আচ্ছা, এখনো নেট সমস্যা করছে তাই তো? অসিত কি চলে গেলে? কি করবো বলো? আমি কিন্তু আমার ওই পুরনো চ্যানেলে একদম ঠিক বলছো, হ্যাঁ আমি কিন্তু বিশ্বাস করো, আমি এই চ্যানেলটা যে সমস্ত ছ্যাবলামি মারি, হ্যাঁ, যা কিছু ফাজলামি মারি, হ্যাঁ, তো ওই <coughs> ইয়ের চ্যানেলে কি বলে আমার বক্সে কিন্তু এত ফাজলামি এত ইয়ার্কি করি না, হ্যাঁ। তো এখানে টোটালি মানে এত উল্টাপাল্টা সিনক্রিয়েট করি, এত উল্টাপাল্টা কথাবার্তা বলি এই চ্যানেলটাতে। তো অসিত রয় প্লিজ কিছু মনে করবে না, হ্যাঁ, কারণ তুমি আমাকে এতদিন একরকম ভাবে আমার সাথে কথা বলেছো, ঠিক আছে। ভিডিও not clear জি, আচ্ছা।
এর থেকে আর ভালো নেট আসবে না, ফাজলামি করলে মন ভালো থাকে। হ্যাঁ, তো আমি পুরোনো চ্যানেলটাই যেহেতু মানে যে আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আত্মীয় পরিজন অনেকে আছে, তো সেই জন্য আমি পুরোনো চ্যানেলটাতে কোনো রকম ফাজলামি আর কি মারতে পারি না। ঠিক আছে, কে কি ভাববে, কে কি বলবে। আচ্ছা, এখন ঠিক আছে। তাই এই নতুন, এই যেটা আমার নতুন channel Kartik hi light off G, light off করবো না, লাইট অফ করলে <coughs> দেখবো কি করে, তোমরাই বা আমাকে দেখবে কি করে। অসিত কি বেরিয়ে গেছো? আলিবুদ্দিন, আলিবুদ্দিন তুমি এখানে? আমার দুটো পুরনো ফ্রেন্ডস যারা ওই পুরনো চ্যানেলটাতে আসে, তারা এই নতুন চ্যানেলে চলে এসছে। তোমরা এখানে এসো না প্লিজ, আমি এখানে প্রচুর ফাজলামি, প্রচুর ইয়ার্কি করি। আমি এখানে ভীষণ কিন্তু উল্টাপাল্টা সিন ক্রিয়েট করি। না, এটাতে নতুন চ্যানেলে এসেছো তুমি, দেখো আলিবুদ্দিন, তুমি নতুন চ্যানেলে এসেছো আমার। সাবস্ক্রাইব আর লাইক ডান করে দিলাম দি ভাই। আচ্ছা, তুমি কেন এটাতে সাবস্ক্রাইব করলে? তুমি এটাতে এলেই বা কেন? আমি যে ফাজলামি আর কি গুলো আর মারতে পারবো না। আমি ভীষণ কিন্তু উল্টাপাল্টা, তুমি জানি না তুমি আগের থেকে দেখেছো কিনা, আমি খুব উল্টাপাল্টা এখানে আহ, কথাবার্তা বলি। এখন নেশা দাও, বিউটিফুল লিপস। দেখো আমার পুরনো ফ্রেন্ডস আলিবুদ্দিন, তারপরে হচ্ছে ইয়ে অসিত রয় চলে এসছে আমার এই নতুন চ্যানেলে। ওখানে আমি যাই না, ওখানে খুব কম, দেখো না কারোর সাথে গল্প করে মজা পায় না, ফ্রেন্ডরা সেরকম অ্যাড হয় না, আসে না। সেই জন্য এই পুরোনো চ্যানেলটা এখানে গল্প করে আমি মজা পাই। এখানে অনেকের সাথে ফাজলামি মারি, অনেকের সাথে উল্টাপাল্টা কথা বলি। ট্রাভেল উইথ বিরাট, দীঘা থেকে দেখছি, জয় জগন্নাথ। আচ্ছা, জয় জগন্নাথ।
আমার জন্য একটা জগন্নাথ এনো, হ্যাঁ?
জগন্নাথ।
হুম, কালকে তো উল্টো রথ।
আমার জন্য একটা জগন্নাথ হতে হবে।
কালকে তো উল্টো রথ, আশা করি তোমাদের দিনটা ভালোই কাটবে। আমি চলে গেলাম দি ভাই তোমার খুশির জন্য। আচ্ছা না, চলে যেও না, সরি, চলে যেও না। চলে যখন এসেছো আমি এইভাবে তোমাকে বলতে পারি না, সরি, থাকো। কিন্তু অনেক ফাজলামি করি তো, কিছু মনে করবা না। এসো সবাই আমাদের দীঘায়, খুব মজা হবে। আচ্ছা, দীঘা যাব। এই এত বৃষ্টি হচ্ছে এখানে, কন্টিনিউয়াসলি বৃষ্টি বৃষ্টি হচ্ছে প্রতিদিনই। তো ওয়েদারটা খুব বাজে, কিন্তু আমরা ঠিক করে রেখেছি যে ওয়েদারটা একটু ঠিক হলে পরেই আমরা সবাই মিলে দীঘা ঘুরতে যাব। তখন আমাকে ওখানে দেখতে পারলে, দেখতে পেলে চিনতে পারবে তো? এখান এখনো বৃষ্টি, হ্যাঁ এখানে সারাটা দিন ধরে চলছে। One time please. চিনতে পারবো, আমি চিনতে, আপনি চিনতে পারবেন না আমায়। হ্যাঁ, যেহেতু তোমার ছোট্ট ডিপিতে ছোট্ট মুখে তো আমি তোমাকে দেখতে পাচ্ছি না, না ঠিক করে। চ্যানেলে এসো, কোথায় কোথায় আছো, এসো। আরে না, এটা তো তোমার দিশা জানে না এই চ্যানেলের নাম। ঠিক আছে, ট্রাভেল উইথ বিরাট, তোমার নাম বিরাট তাই তো? তুমি আমাকে দেখলে তো চিনতে পারবে, সামনে চলে আসবে, এসে বলবে, আমি তোমাকে ফিরাবো না, বা আমি ওরকম ধরনের মেয়ে না যে তোমাকে ফিরিয়ে দেবো। যেহেতু আমি ইউটিউব চ্যানেল আমার আছে, আমি ভিডিও করি, কেউ যদি আমার সামনে এসে বলে তুমি ইউটিউবে আছো, ভিডিও করো, তোমার ভিডিও দেখি, তাহলে আমি কেন তার সাথে কথা বলবো না? আমি তো নিশ্চয়ই তোমাকে আমি অ্যাভয়েড করতে পারি না, না? কার্তিক, ওয়াও বিউটিফুল। <laughs>
মা, এটা সিগন্যাল দিচ্ছে যে দশ পার্সেন্ট চার্জ চলছে এখন, থাক।
কোথায় দশ পার্সেন্ট?
এই দেখো, এর মধ্যে দেখো লেখা হচ্ছে এখানে দশ পার্সেন্ট লেখা, আর এখানে দেখো লাল হয়ে, দেখো চার্জ লাল হয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগলো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সো এগেইন
আমাকে বললো
প্রেম প্রেমজিৎ মন্ডল, বৌদি কেমন আছো?
ট্রাভেল
তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বনগাঁ, বনগাঁ থেকে বলছি। ওই চ্যানেলে লাইভে কথা আছে, ওই চ্যানেলে লাইভে কথা আছে।
নো ব্যাটারি।
যাবো ওই চ্যানেলে, দেখি যাবো, একটু পরে যাচ্ছি।
তোমরা যারা আমার পুরোনো চ্যানেলে আসতে চাও, হুম, আমি পুরোনো চ্যানেল আমার যেটা আছে সেই চ্যানেলে যদি আসতে চাও তাহলে আমার বক্স সার্চ করবে, পেয়ে যাবে। আমার বক্স ফিফটি নাইন, এটা সার্চ করবে, আমাকে পেয়ে যাবে, ঠিক আছে? ওটা আমার পুরনো চ্যানেল আর ওটাই সব থেকে গ্রো করেছে, তা ওই চ্যানেলে পারলে এসো। Purulia challenge Arup, hi Arup, কেমন আছো? Kartik, I was full day. Oh really? যাবো যাবো আলিবুদ্দিন, একটু পরে যাচ্ছি। তোমার বাড়ি কোথায় অরূপ? আমার বাড়ি বনগাঁ। আর তোমার বাড়ি নিশ্চয়ই পুরুলিয়া, যেহেতু লিখে রেখেছি পুরুলিয়া চ্যালেঞ্জ অরূপ, তাই তো? ঠিক আছে চলো ফ্রেন্ড, আমি আমার পুরনো চ্যানেলে যাচ্ছি। তোমরা যদি লাইভটা দেখতে চাও, মানে আবার কথা বলতে চাও, তাহলে আমার পুরনো চ্যানেলে আসো। কি আসবে তো? সবুজ, আমার পুরনো চ্যানেলে আসো। আমার বক্স ফিফটি নাইন সার্চ করো, আমাকে পেয়ে যাবে। তাহলে আমি পুরনো চ্যানেলে যাচ্ছি, একটু আলিবুদ্দিনের সাথে দিশার সাথে কথা আছে। হ্যাঁ, তাহলে তোমরাও আসো নাকি? Very beautiful is. Hi Kartik, তুমি আমার পুরনো চ্যানেলে আসবে? বলো, আমি পুরনো চ্যানেলে যাব এখন, এখান থেকে বেরিয়ে পুরনো চ্যানেলে যাব। যদি আসতে চাও, তোমাকে খুব খুব ভালোবাসি দিদি ভাই। হ্যাঁ অসিত, আমি জানি যে তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার পুরনো বন্ধু, আর তোমার নাম দেখেই আমি তোমাকে চিনতে পেরে গেছি, আর সেই জন্যই বললাম যে অসিত, তুমি কি সেই অসিত যে তুমি আমার আমার বক্স ফিফটি নাইন চ্যানেলে এসেছো? আসো। আলিবুদ্দিন, না না মানে কি বুঝলাম না। চ্যানেলের নাম বলো। আমার বক্স ফিফটি নাইন। অসিত আর মিস ও করি। আচ্ছা, আমি পুরনো চ্যানেলে যাচ্ছি, যাবে? ওখানে তাহলে গিয়ে কথা বলতাম। ওখানে দিশা তো আসেনি। দিশা অ্যাকচুয়ালি সব থেকে একটা মানে কিউট গার্ল, যে কিনা পুরো লাইফটাকে মাতিয়ে রাখে। যেহেতু দিশা এখানে নেই, সেই জন্য একটু মিস করছি তাকেও। তা ভাবছি চলো নেশা দিয়ে যাও। এখন হচ্ছে না, অসিত আছে না, সেই জন্য হচ্ছে না। আচ্ছা চলো, আমি না পুরোনো চ্যানেলে যাচ্ছি, চলো ওখানে চলো। আসবে কিন্তু, হ্যাঁ? সার্চ করো আমার বক্স ফিফটি নাইন, ওখানে আসো। ঠিক আছে চলো রাখি, বাই। চলো পুরোনো চ্যানেলে। হুম, টাটা।
দাঁড়া।